ওয়েস্ট বেঙ্গলে চাকরি করি, কলকাতায়। তো যাই হোক, নিখিলেশ বাবু আমাকে ফোন করলেন, তো ওনার উদ্যোগে এবং ওনার হেল্পে এই প্রোগ্রামটা হচ্ছে। উনি আমাকে ডেকেছেন, আমি খুবই থ্যাঙ্কফুল যে সবার সামনে আমি বলতে পারছি এটা। আর স্কুলের স্টুডেন্ট কোন ক্লাস আছো মোটামুটি সবাই? Eleven twelve. তাহলে ম্যালেরিয়া তোমাদের আছে মনে হয় চ্যাপ্টারে? ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলো, ম্যালেরিয়ার লাইফ সাইকেল আছে তো বোধ হয়? লাইফ সাইকেল আছে, মানে ইলেভেনই আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, নাইন টেনে ছিল ওই লাইফ সাইকেলটা। সবার সায়েন্স নেই, ঠিক আছে, ওভারঅল সবার মিলে বলছি। সায়েন্স কাদের আছে একটু বলবে? ঠিক আছে, তোমরা তো অলরেডি ম্যালেরিয়া পড়েছো তো একবার, ঠিক আছে, বেশ। আচ্ছা, তো কি ধরো আমি বেশি থিওরির মধ্যে যাচ্ছি না, বোরিং লাগবে। আপনি ম্যাডাম নাকি? আচ্ছা, ম্যাডামের সামনেই বলছি, বেশি থিওরির মধ্যে গেলে বোরিং লাগবে, শুনতেও ইচ্ছা করবে না। বেশি ম্যালেরিয়া ডেঙ্গু আমরা যতটা যা পড়ি, মানে ডক্টরদের ম্যালেরিয়া নিয়ে বলতে বললে চার পাঁচ ঘন্টা বলবে, কিন্তু সেটা বাকি লোকেদের টাচ করবে না, বিরক্ত লাগবে। তো যদি আমি একটা বলছি, কোনো একটা পেশেন্ট, তোমার বাড়ির লোকই ধরো, প্রথমে একটা পেশেন্ট রয়েছে, বাড়িতে কারো জ্বর এসছে, তো একটা জ্বর এসছে, একদিনের জ্বর, দুদিনের জ্বর, এগুলো এখন লোকের কি হয়, এই দু হাজার উনিশের পর থেকে জ্বর মানেই ভাবে করোনা, ঠিক আছে, সবাই ভাবে কোভিড, কোভিড মানেই জ্বর, আর কিছুতে যেন জ্বর হতে পারে না। ব্যাপারটা তো সেরাম নয়, কোভিড খুব কমই হয়, বা যেগুলো ভাইরাল ফিভার খুব কম হয়। তো আমার যদি একটা একদিনের বা দুদিনের জ্বর হয় কারো, প্রথমে আমি কি ভাববো যে তার ঠান্ডা লেগেছে, জ্বর এসছে বা ইউরিনে ইনফেকশন হয়েছে, এগুলো ভাববো। কিন্তু আমাদের কাছে যদি কোনো পেশেন্ট আসে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একদম গাইডলাইন হচ্ছে কয়েকটা রোগকে তোমায় মাথায় সবসময় রাখতেই হবে। এটা বাড়িতে জ্বর এলেও জানবে, সায়েন্স আর্টস যাই থাকুক বা যে যাই হোক এটা ভাববে। যেমন হচ্ছে ধরো আমার কাছে যদি হসপিটালে কোনো পেশেন্ট আসে, আমি প্রথমে বলি যে কদিনের জ্বর, বললো একদিনের জ্বর। আচ্ছা, কিছু দরকার নেই, সে একটা শুধু প্যারাসিটামল, সবাই জানে, ও প্যারাসিটামল খাবে, ওআরএস এর জল খাবে, ব্যাস হয়ে গেল, আর কিছু দরকার নেই। কিন্তু যদি তার দুদিন তিন দিন জ্বর হচ্ছে বা চার দিন পাঁচ দিন জ্বর হচ্ছে, এই সময়টা কি হয়, যারা শহরে থাকে তারা তাও ভাবে চলো একবার ডাক্তারবাবুর কাছে দেখাই বা কিছু একটা করি। যারা গ্রামে থাকে, আমি লিখে দিচ্ছি পঁচানব্বই শতাংশ মানুষ কি করে, হাতুড়ে ডাক্তারের কাছে যায়, ঠিক আছে, কোয়াক ডক্টর যারা গ্রামে বাড়ি তারা জানবে, হাতুড়ে ডাক্তার যায়, হাতুড়ে ডাক্তার একটা দামি অ্যান্টিবায়োটিক দেয়, সেটা হয়তো হয়েছে ইউরিন ইনফেকশন, অ্যান্টিবায়োটিকটা দিল ঠান্ডা লাগার, তারপরে সেইটা একটা রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, তাই একটা পেশেন্টেরই হয়। যখন আমাদের কাছে আসে দেখি যে পেশেন্টটা খারাপ হয়ে গেছে, কিন্তু তারা বলে পাঠায় যে আমি যতটা ভালো করার করে দিয়েছি, এবার দায়িত্বটা ডাক্তারের।
হলো। এবার তাহলে কি হয়ে গেল, হাতুড়ে ডাক্তার সেফ, সে তার কাজ করে পেশেন্টকে ভালো করে দিয়েছে, কিন্তু আমরা পারলাম না বলে পেশেন্টটা মারা গেল। কিন্তু সে যদি প্রথম দিনে আমাদের কাছে পাঠাতো, যে কোনো ডাক্তার, সরকারি বেসরকারি প্রাইভেট গভর্নমেন্ট, অন্তত তার আমরা দেখে দুটো তিনটে টেস্ট অন্তত করাতাম। তো যারা যদি ধরো যারা সায়েন্সের আছো, যদি ফিউচারে মেডিকেল দিতে চাও বা ডাক্তার হতে চাও, না হলে আরো ভালো জায়গায় গেলে আরো ভালো যাও আমি চাই, কিন্তু যদি কেউ ডাক্তার হতে চাও, কয়েকটা রোগ মাথায় সবসময় ভাববে যে জ্বর এলে এগুলো আমার হতে পারে, ঠিক আছে। ফার্স্ট একটা প্রথম আমরা কি ভাবতে পারি, প্রথম জ্বর এসছে ঠান্ডা লাগা ফার্স্ট। আচ্ছা জ্বর এসছে কিন্তু ঠান্ডা লেগে নেই, কাশি টাশিও কিছু হচ্ছে না, শুধু জ্বর, কি হতে পারে? সেটা হচ্ছে ভাইরাল ফিভার। ভাইরাল ফিভারে কোনো কাশি হয় না, ঠান্ডা লাগে না, পরের দিকে হয় ওটা হলো। বা হতে পারে কি ইউরিনে ইনফেকশন, এগুলো হতে পারে। কিন্তু যেটা ডেঞ্জারাস জিনিস, যেগুলো আন্ডারলাইং আমাদের এই ভারতবর্ষের মতো দেশে একশো পঞ্চাশ কোটির দেশে যেটা সবচেয়ে বড় বার্ডেন, সেটা হচ্ছে কয়েকটা স্পেসিফিক রোগ আছে যেগুলো নিয়ে অন্তত দু চার লাইনও জেনে রাখো, যাতে ওষুধের দোকান অথবা হাতুড়ে ডাক্তারের কাছে যেতে না হয়, যাতে অন্তত একটা পাস করা ডক্টরের কাছে কেউ একটা যায় অন্তত। আচ্ছা কি আছে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সবচেয়ে বড় বার্ডেন এখন টিবি, টিউবারকুলোসিস। আমি বাদ দিচ্ছি, ওইটা অনেক ডিপ ডিপ প্রসেস, ওটা নিয়ে জানতে হলে অনেক কিছু বলতে হবে। কিন্তু একদিনের জ্বর বা দুদিনের জ্বর যদি নিয়ে একটা পেশেন্ট আসে, ফার্স্ট আমরা যেটা করাবো ম্যালেরিয়া টেস্ট, ঠিক আছে। ম্যালেরিয়া একটা প্রচুর পুরনো রোগ, এই নিয়ে টিভিতে প্রচুর দেখিয়েছে, সিনেমায় দেখিয়েছে, কিন্তু তাও মানুষ আসে না। মানুষ আসে খারাপ হওয়ার পর, কারণ তাদের পাশে যে ওষুধের দোকান বলে না না ওসব কিছু হয়নি, বা যেখানে কোয়াক ডক্টর দেখায় বলবে না না ওসব কিছু হয়নি, বা একটা কোনো সে কোন ডক্টর দেখাচ্ছে তার ঠিক নেই, সে মানে হয়তো বুঝতে পারলো কি পারলো না, হলো না। এবার হচ্ছে একটা ম্যালেরিয়া কি? ম্যালেরিয়া জানো, এটা হচ্ছে একটা মশা থেকে হয়, সবাই জানে, এটা কোনো ইয়ে নয়। কি মশা বলতে পারবে নাম কেউ সায়েন্সের যারা আছো? বলো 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 বলো, ভুল ভুল হোক না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, অ্যানোফিলিস, অ্যানোফিলিস থেকে মশাটা হচ্ছে। তো অ্যানোফিলিস মশা যেটা, সেটা জেনারেলি কি হয়, বিকেলে কামড়ায়, ঠিক আছে। ম্যালেরিয়ার মশাটা বিকেলে কামড়াচ্ছে। অ্যানোফিলিসের এবার যে ম্যালেরিয়া, যেটা ম্যালেরিয়া কিন্তু কোনো ব্যাকটেরিয়া থেকে হয় না, কোনো ভাইরাস থেকে হয় না, এটা একটা প্রোটোজোয়া বলে, প্রোটোজোয়াল ডিজিজ, ঠিক আছে। কি হয় রোগটা, যারা পড়েছো নাইন টেনে সবাই পড়েছো আশা করছি, প্লাজমোডিয়াম পড়েছো? প্লাজমোডিয়াম ওয়ার্ডটা, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স আছে, ফ্যালসিপেরাম, ওভেল, ম্যালেরি, নোলেসি, প্রচুর ক্যাটাগরি আছে, কোনো একটা থেকে এটা হয়। এবার কি হয়, একটা মশা এলো, সে কিছু নয়, উড়ে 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 সে কামড়ালো, তার লালা গ্রন্থি যেটা থুতুর মধ্যে একটা জীবাণু সে জাস্ট ঢুকিয়ে দিল শরীরে, ব্যাস তার খেলা শেষ, আর কিছু সে করবে না। আমরা এবার বলছি পেশেন্টটা রয়েছে, সে রয়েছে, কিছু বুঝতে পারলো না। সবচেয়ে প্রবলেমটা কি হলো, যেটা মানুষ বোঝে না, ম্যালেরিয়া মানে মশা যে আজ কামড়ালো তার মানে কাল থেকে হবে এটা নয়, ঠিক আছে? একটা মশা কামড়ালো, কিছু ম্যালেরিয়া আছে যেগুলো হচ্ছে ফ্যালসিপেরাম, ঠিক আছে, এই ম্যালেরিয়াগুলোর মশা কামড়ানোর এক থেকে দু সপ্তাহ পরে রোগটা হয়। আবার ভাইভ্যাক্স বলে যে ম্যালেরিয়াটা আছে, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, এটা এতই প্রবলেম এই জিনিসটা, কখনো কখনো দেখা যায় আমাদের হসপিটালে কামড়ানোর এক মাস পর হয়েছে, ঠিক আছে, এক মাস দু মাস ধরে এই রোগটা তার ভেতরে রয়ে গেছে, পেশেন্ট বুঝতে পারছে না, তার জ্বরও আসেনি, কিছুই হয়নি, এক মাস পর হলো। তাহলে কেন হয় এটা? ওই যে জীবাণুটা গেল, ওই জীবাণুটা আমাদের রক্তে গিয়ে চলে গিয়ে লিভারে চলে যায়, লিভারে গিয়েও বাসা বাঁধে, বাসা বাঁধলো, লিভারে বড় হলো, লাইফ সাইকেল পড়েছো, যাচ্ছি না ওসবে, বোরিং লাগবে, পড়ে ও বড় হয়ে তারপরে আরো এই সব স্টেজ আছে, স্পোরোজয়েট থেকে মেরোজয়েট, ট্রোফোজয়েট, এইসব করে করে হয়ে ও একটা লাইফ সাইকেল করলো। লাইফ সাইকেল করে সে চলে গেল রক্তের মধ্যে, দিয়ে রক্ত কণিকাগুলোকে ধ্বংস করতে শুরু করলো এক এক করে। যত ধ্বংস করতে থাকলো মানুষের রোগ তত বাড়তে থাকলো, ঠিক আছে। এবার পেশেন্ট আমাদের কাছে যখন এলো প্রচন্ড জ্বর নিয়ে, সে কি বলবে? ম্যালেরিয়ার জ্বরের একটা প্যাটার্ন আছে, সেটা হচ্ছে কোনো ম্যালেরিয়ার জ্বর চব্বিশ ঘন্টায় একবার আসে, কেউ আটচল্লিশ ঘন্টায়, কেউ বাহাত্তর ঘন্টায়। বাকি কিন্তু অন্যান্য জ্বর এরকম হয় না, বাকি সব জ্বরে কি হয় দুবার তিনবার চারবার দিনে আসে। ম্যালেরিয়ার কেউ দিনে একবার, কেউ দুদিনে একবার, কেউ তিন দিনে একবার। দুদিনে একবার জ্বর মানে কিছু একটা সে অদ্ভুত লোকে বলবে যে এই হয়েছে ওই হয়েছে বলে অত পাত্তা দেবে না, ভেতরে ভেতরে রোগটা বাড়ছে। ব্যাস, এবার লিভারে, লিভার থেকে সে যখন রক্তে ছড়ালো, এক এক করে তার অঙ্গ নষ্ট করতে থাকে ম্যালেরিয়া, এক এক করে ধরে ধরে অঙ্গগুলো নষ্ট করবে, আর পেশেন্ট বুঝবে না, সে মারা যাবে আস্তে আস্তে, ঠিক আছে। প্রথমে রক্তে গিয়ে রক্ত কণিকা ধ্বংস করলো, যেই রক্ত ধ্বংস করতে থাকবে তার কি হবে, জন্ডিস হয়ে যাবে, পেট ফুলে যাবে, ঠিক আছে, ব্যথা যন্ত্রণা জ্বর, তারপরে তার ব্রেনে যাবে, কিডনিতে যাবে, ফুসফুসে যাবে, এই করে করে যাবে। ব্রেনটায় গিয়ে কি করে, ব্রেনটা নষ্ট করে দেয় আস্তে আস্তে, ব্রেন ধ্বংস করে। কিডনিতে যাবে, কিডনি ফেলিওর করবে, বুকে যাবে, ফুসফুস নষ্ট করবে, এত করে এত কিছুতে, মানে একটি ছোট মশার কামড়ে হলো। কিছুদিন পর আমাদের কাছে যখন এলো, ধরা পড়লো। এবার আমাদের government of India, government of West Bengal দুজনেই কি করেছে, বলছে যে ম্যালেরিয়া যদি আমাদের সাসপেক্ট হয় ডক্টরদের, সঙ্গে সঙ্গে টেস্ট করিয়ে নিতে। করোনার যেমন কিট হতো সেরকম কিট আছে একটা, কিটে জাস্ট এমনি একটুখানি রক্ত দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে টেস্ট হয়ে যাবে। তাতেও যদি ধরা না পড়ে তখন আমাদের একটা স্লাইড করতে হয়, স্লাইডে দেখতে হয়। তো যদি কোনো পেশেন্টের দেখছো খুব কাঁপুনি দিয়ে জ্বর, যেটা বলে ম্যালেরিয়া, কাঁপুনি দিয়ে জ্বর আসে, থরথর করে কাঁপে, একশো তিন চার পাঁচ অব্দি জ্বর উঠলো, আবার ছেড়ে গেল। যখন সে ছেড়ে যায় জ্বরটা, তখন কিন্তু সে পুরো নর্মাল, তার আর কোনো রোগ থাকে না, একদম স্বাভাবিকভাবে ঘোরাফেরা করে।
আবার জ্বর এলে আবার সেরকম হয়। এই করতে করতে সে ব্রেন যেটা আছে ব্রেনটা ধ্বংস হয়। ব্রেন সেরিব্রাল ম্যালেরিয়া সবচেয়ে ডেঞ্জারাস। যদি কোনোদিন তোমরা ডক্টর হও কেউ আইসিইউতে যাও, দেখতে পাবে যে কিভাবে পড়ে আছে পেশেন্টরা। সেরিব্রাল ম্যালেরিয়া কিছু তার দোষ নেই, অজ্ঞান, খিঁচুনি হচ্ছে, পেশেন্ট মারা যাচ্ছে। আমি যেহেতু বাচ্চাদের, সেরিব্রাল ম্যালেরিয়া বাচ্চাদের বিভৎস। একটা ছোট বাচ্চা ছ মাসে ভর্তি হয়েছে সেরিব্রাল ম্যালেরিয়া, তার খিঁচুনি হচ্ছে, তার ছ মাস ধরে তার অসুস্থ, তারপরে তাকে বাঁচানো একটা বিরাট কঠিন ব্যাপার, কাজ হয় না অনেক সময় ওষুধে, তারপরে সে বাঁচলো, বাঁচার পরেও সে বিকলাঙ্গ জীবনযাপন করলো একটা, ঠিক আছে, এত বিভৎস রোগ হলো ম্যালেরিয়া আস্তে আস্তে। তারপরে যদি ধরা পড়ে গেল, এটা কিন্তু গভর্নমেন্টের একদম ফ্রি ট্রিটমেন্ট, ঠিক আছে। স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনেরই গোটা ম্যালেরিয়ার প্রত্যেকটা চিকিৎসা ফ্রি, একটা টাকা লাগে না। যে রাজ্যের যে প্রান্তে যাবে, যত ছোট গ্রামে যে থাকো, কোনো ভালো গ্রাম বড় গ্রাম যেখানেই থাকো, সব ফ্রি। এত সুন্দর গভর্নমেন্ট সিস্টেম করেছে, ম্যালেরিয়ার ওষুধগুলো এখন কালার করে দিয়েছে, যে নীল লাল সবুজ এরকম করে কালার প্যাকেট করেছে, যার যেটা বয়স দিয়ে দিল, পাঁচ বছর বয়স হলুদ প্যাকেট দিয়ে দিল, আর লেখাও আছে যে কোনটা কখন খাবে। মাত্র তিন দিনের চিকিৎসায় একটা ম্যালেরিয়া রোগী মৃত্যু থেকে বেঁচে যায়, মাত্র তিন দিন, ঠিক আছে। এবার ওষুধ বলছি, ধরো জানার দরকার নেই তাও, ভাইভ্যাক্সের ওষুধ যেমন হচ্ছে, ভাইভ্যাক্স হচ্ছে সবচেয়ে মানে যেটা হচ্ছে ইয়াং ম্যালেরিয়া বলে, ওটা হচ্ছে মানে নিউ আরবিসি গুলোতে ও অ্যাটাক করে, ওটা হচ্ছে কি ক্লোরোকুইন দেওয়া হয়, তারপরে হচ্ছে প্রাইমাকুইন দেওয়া হয়, এগুলো ভাইভ্যাক্সে। কিন্তু যেটা ডেঞ্জারাস ম্যালেরিয়া সেটা হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামটা খুব রিস্কি ম্যালেরিয়া, ওকে বলে ফালমিনেন্ট ম্যালেরিয়া, কারণ ও লিভারটাকে নষ্ট করে দেয়, জন্ডিস হয়ে মারা যায়, ব্রেন নষ্ট করে দেয়, কিডনি নষ্ট করে দেয়, ঠিক আছে। ওর ক্ষেত্রে আমরা আর্টিসুনেট দিই। আর্টিসুনেট একটা যুগান্তকারী ওষুধ, যেভাবে তৈরি হয়েছে মানে পুরো তিন দিনের মধ্যে পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি যায় আর্টিসুনেটে, ঠিক আছে। এইবার সমস্যাটা কি হয়, পেশেন্ট মানে বাড়িতে থাকে তো ম্যালেরিয়া রয়েছে, তার গায়ে আবার মশা কামড়ায়, সেই মশা অন্যকে কামড়ায়, তখন গোটা বাড়িটার হয়ে যায়। আর একবার যদি শুরু হয় এই সার্কেলে, পাড়ার পর পাড়া, গ্রামের পর গ্রাম হয়। তোমরা যদি ইতিহাস একটুখানি দেখো, যদি ইউটিউবে সার্চ করেই দেখবে, ভারতবর্ষে উনিশশো কুড়ি তিরিশ এই সময় কয়েক লাখ লাখ গ্রাম শুধু মারা যেত, উজাড় হয়ে যেত ম্যালেরিয়াতে, কোনো ট্রিটমেন্ট ছিল না। তারপরে কুইনিন আবিষ্কার হলো, কুইনিন যুগান্তকারী ওষুধ। কুইনিন গল্পের বইগুলোতেও পড়বে, দেখবে যারা যদি কেউ ভালোবাসে পড়তে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ম্যালেরিয়া একটা এমন রোগ ছিল যে সেই সময় একটা গ্রাম মারা গেল, পুরো দুটো গ্রাম মারা গেল, কোনো চিকিৎসা নেই, কেউ বাঁচছে না। যাই হোক, তারপরে আস্তে আস্তে ইন্ডিয়া, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওটাকে নিয়ে এত কিছু করলো যে বাঁচতে শুরু করলো। এবার কাদের বেশি হয়? যারা এক বছরের নিচের বাচ্চা, বয়স্ক পেশেন্ট, সুগার আছে, থাইরয়েড আছে, ক্যান্সার আছে, বা হয়তো সেই পেশেন্ট একটু দুর্বল, এইগুলো আর কি।
পৃথিবীর ম্যাপটা যদি চিন্তা করো তাহলে হচ্ছে ওপর ভাগটা নয়, নিচের দিকটা, যত সাউথের জায়গাটা, মানে আফ্রিকার সাউথ, আমেরিকার সাউথ, ইন্ডিয়া, এইগুলোতেই কোনো একটা ভাবে অদ্ভুতভাবে ম্যালেরিয়াটা বেশি হয়, ম্যালেরিয়ার জায়গাটা। তো যাই হোক, ওষুধে যদি পেশেন্ট বাঁচে তো ভালো, না বাঁচলে তো আর কিছু করার নেই, মারাই যায়। তো তারপরে এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দু হাজার তেইশে একটা নতুন প্রোগ্রাম চালু করেছে, তো বলেছে যে দু হাজার সাতাশের মধ্যে চেষ্টা করা হচ্ছে ম্যালেরিয়াকে নাকি যদি মানে দেশ থেকে এলিমিনেট করে দেওয়া যায়। চেষ্টা চলছে, কতটা হবে সেটা এখনো তো শিওর নয়, কিন্তু চলছে চেষ্টা। এবার তার জন্য গ্রামে গ্রামে যাদের গ্রামে বাড়ি দেখতে পাবে যে বর্ষাকালের আগে আর বর্ষাকালের পরে ওই সময়গুলো গ্রামে ওই আশা দিদিরা বা এরা সব স্প্রে বিভিন্ন জিনিস করে আর কি, প্যারাথিয়ন ম্যালাথিয়ন এসব স্প্রে করে, ওই জল জমা জল, ড্রেনের জল, এইগুলোতে এগুলোতে ওরা ডিম পাড়ে, মশা ডিম পাড়ে ওই জমা জলে, সেই জমা জলগুলো থেকে মশা জন্মায়, তারপরে ইয়ে হয়। কিন্তু একটা একটা নর্মাল কথাও বলছি, ধরো যদি মানে মশার তো তার মানে ও ম্যালেরিয়া করছে, আরো নানা রকম রোগ করছে এত এত, তা কেউ একজন বলো যে মশা এক্সটিংক্ট হয়ে গেলে কি ভালো সমাজের জন্য? যদি ধরো আমি বলছি যে পুরো মশাকে আমরা বিনাশ করে দিলাম, মশার সম্প্রদায়কে, বলো মানে কি মনে হয় তাহলে করা উচিত? আমাদের মানুষের জন্য করা উচিত, ঠিক আছে, কিন্তু মশার কাজ আছে অনেক। যেমন হচ্ছে মশার যে ডিমগুলো, ওইগুলোকে মাছেরা বেঁচে থাকে, ঠিক আছে, তাহলে মশা যদি মরে যায় মাছ পাবে না, মানে মাছের মাছ বড় হবে না, ওই ডিম খায় ওরা। আর একটা হচ্ছে শুধু প্রজাপতি বা বলতা নয়, মানে মশা ওই ফুলের রেণু পলিনেশন করে, মানে এই রেণু নিয়ে ওই ফুলে দেয়, এটা মশাও করে, ও জিনিসটা বাজে। কিন্তু আর একটা কথা হচ্ছে এই ডেঞ্জারাস কিন্তু শুধু মেয়ে মশা, ছেলে নয়, ঠিক আছে? তো ছেলেরা ক্ষতি করে না, ছেলে শুধু ওরা ফ্রুট ফ্রুটের ফ্রুটসে বসে, ফ্রুট জুস খায়, এইসব করে। ওই ব্লাড খায় শুধু ফিমেল মশা, ঠিক আছে? এবং ওরা খায় কিভাবে, ওরা একটা গন্ধ পায়, মানে আমাদের যে নিঃশ্বাসের গন্ধটা, কার্বন ডাইঅক্সাইডটা যেটা, ওই গন্ধটা ওরা ভালোবাসে, ওই গন্ধটা উড়ে উড়ে খুঁজতে আসে, ঠিক আছে? কোনো মৃতদেহতে কোনোদিন দেখবে মশা বসবে না, কারণ কি ওই সে তো শ্বাস প্রশ্বাস নিচ্ছে না, ঠিক আছে? তো ওইখানে মশা যাবে, সেই রক্ত ওই জন্য ভালোবাসে খেতে। আর একটা হচ্ছে ওই মানে একটা জুতো পরে আছে অনেকদিন ধরে ইউজ করা জুতো বা ইউজ করা জামা প্যান্ট, এইগুলোতে খুব মশা বসে। দেখবে বাড়িতে মানে এমনি খুব মশার ঝাঁক একটা রয়েছে জুতো যেখানে রাখা রয়েছে, কারণ ওই ওই পায়ের যে আমাদের স্মেলটা বা যেটা একটা ওই একটা ভ্যাপসা গন্ধ, এইটা মশা ভালোবাসে। কিন্তু ফিমেল মসকিউটো, মেল মসকিউটো যায় না, মেল মসকিউটো বাড়িতে ঢোকেও না খুব একটা। এবার আগে আমরা যখন পড়েছিলাম মশা নাকি পনেরো মিটারের বেশি উঠতে পারে না, কিন্তু এখন মশা ওটা অ্যাকাস্টম করে নিচ্ছে, চারতলা পাঁচতলা বাড়ির ওপরে উঠছে।
ঠিক আছে, আস্তে আস্তে। তো এটা হচ্ছে অ্যানোফিলিস মশা, তার জন্য ম্যালেরিয়া। ম্যালেরিয়া হচ্ছে লিভারে যায়, তারপরে রক্তে, রক্ত ধ্বংস করলো, ব্রেন নষ্ট করলো, কিডনি নষ্ট করলো, সুগারের পেশেন্ট হলে আরো বিপদ। এবার আমাদের ওষুধ আছে, এইটা একটা বড় কথা, কিন্তু মানুষের একটাই কাজ, ডাক্তারের কাছে যেতে হবে, ঠিক আছে। যারা স্কুলের স্টুডেন্ট তাদের বেসিক কিছু রোগ, ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েড, কলেরা, এইগুলো নিয়ে অন্তত এক দু পাতা করে, থিওরি নয়, প্লাজমোডিয়ামের লাইফ সাইকেল জেনে কারোর কোনো লাভ নেই, ঠিক আছে। তোমরা মনেও রাখবে না, যদি মেডিকেল কেউ দেয় তার শুধু লাগবে, নাহলে কারোর লাগবে না। কি করব, কোন পেশেন্টটা মনে হচ্ছে কি টেস্ট দরকার, ডাক্তারের কাছে নিয়ে যাবো, কিন্তু এইটুকু দরকার। হরিয়ানায় কতটা ধান চাষ হচ্ছে তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট কি আমাদের এখানে একটা পেশেন্ট তার জ্বর এসছে, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ঠিক আছে। আফগানিস্তানে বা কিউবাতে কোনো আলু চাষ হয়নি কি হয়নি, তার চেয়ে ইম্পর্টেন্ট আমাদের একটা পেশেন্ট কাঁপছে জ্বরে তিন দিন ধরে, তাকে আমি হাতুড়ের কাছে নিয়ে যাবো, ওষুধের দোকানে নিয়ে যাবো, নাকি ডাক্তারের কাছে নিয়ে যাবো? ডাক্তারের কাছে নিয়ে গেলেও কোন ডাক্তারের কাছে নিয়ে যাবো? একটা সার্জেন নিশ্চয়ই ম্যালেরিয়া ট্রিটমেন্ট করবে না, ম্যালেরিয়া ট্রিটমেন্ট করবে মেডিসিন বা আমরা যারা শিশু বিশেষজ্ঞ পেডিয়াট্রিক্স, যাদের যেটা ডিপার্টমেন্ট তার কাছে নিয়ে যাওয়াটাই শিক্ষার একমাত্র মূল্য, যে কে কোনটা দেখে। আমাকে নিশ্চয়ই প্লেন চালাতে বললে আমি পারবো না, আমি শুধু ম্যালেরিয়া ট্রিটমেন্টটাই করতে পারবো বা ট্রিটমেন্ট করতে পারবো, এইটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা বেশ, ম্যালেরিয়া নিয়ে ছোট করে বললাম দশ পনেরো মিনিটের মতো। কারোর কিছু কোশ্চেন থাকলে আমাকে বলো, মানে একদম নির্দ্বিধায় বলো,
কারো কিছু জিজ্ঞেস করা থাকলে তোমরা জিজ্ঞেস করতে পারো। নর্মাল প্রশ্ন, ভয়ের কিছু কারণ নেই।
নর্মাল বলো না, তোমাদের ম্যালেরিয়ার বাদে কিছু বললেও বলতে পারো, বায়োলজি নিয়ে যাওয়া কিছু, ঠিক আছে। যদি কিছু জানতে চাও ম্যালেরিয়া নিয়ে আমাকে বলবে। আর হচ্ছে এরপরে আর একটা আছে, সেটা হচ্ছে ডেঙ্গু, ঠিক আছে। ডেঙ্গুটা একটু অন্যরকম টপিক, এইটা আমি একটু শোনো, এটা জানা উচিত মানুষের।
আপনারা শুনলেন বর্ধমানের সায়েন্স সেন্টারের ম্যালেরিয়া সচেতনতা শিবির, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ডেঙ্গু বাড়ছে চারিদিকে, প্রচুর ডেঙ্গুর সংখ্যা বাড়ছে, কলকাতায় তো মানে মানে ভরে যাচ্ছে ডেঙ্গুর ইয়েতে। আচ্ছা, এবার ডেঙ্গুটা কি? ডেঙ্গুর ওই মশাবাহিত ডেঙ্গু, জানো ডেঙ্গুর মশাটার নাম?